রায়গঞ্জের ঐতিহ্যবাহী সবুজসংঘের মন্দিরে কলিযুগের হনুমানজির অবতারের সংকটমোচন বাবোসা মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হলো মঙ্গলবার। পাশাপাশি এদিন সিদ্ধিদাতা গণেশ এবং মা মনসার মূর্তিও প্রতিষ্ঠা করা হয়। কলিযুগের সংকটমোচন হনুমানজি নামে খ্যাত বাবোসা ভগবানের মন্দির প্রথমবার রায়গঞ্জের বুকে প্রতিষ্ঠিত হলো, যা এক ঐতিহাসিক মুহূর্ত হিসেবেই চিহ্নিত হয়ে রইল। এই দিনটিকে বিশেষ করে তুলতে দিল্লি থেকে এসেছিলেন সাদিকা মঞ্জু জুবায়েসি, যার আশীর্বাদ এবং উদ্যোগেই মন্দির প্রতিষ্ঠার শুভ সূচনা হয়। মন্দির প্রাঙ্গণে সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী মহল সকলেই ভিড় করেন। ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সবুজসংঘে বাবোসা ভগবান প্রাণ প্রতিষ্ঠা, অর্থাৎ হনুমানজির কলিযুগের যেই অবতার, সেই অবতারের মূলত প্রাণ প্রতিষ্ঠা। আর মন্দির প্রাঙ্গণে একেবারে উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো লক্ষ্য করা গিয়েছিল। মঙ্গলবার হলো এই উন্মোচন অনুষ্ঠান, অর্থাৎ সেখানে সবুজসংঘে বাবোসা ভগবানের প্রাণ প্রতিষ্ঠা পেয়েছে।
আমাদের এখানে হনুমান মন্দির আগে ছিল, সেটাকে রেনোভেট করা হলো, করে নতুন করে হনুমান মন্দিরে প্রতিষ্ঠা করা হলো। সঙ্গে গণেশজি, মা মনসা এবং কলিযুগের হনুমানজির অবতার বাবোসা, এই মূর্তি প্রতিষ্ঠা করা হলো।
কে উদ্বোধন করলেন আজকে এখানে?
এটা উদ্বোধন করলেন দিল্লি থেকে এসছেন উনি পরম সাধিকা, ওনার নাম হচ্ছে মঞ্জু বাইসাজি।
কেমন সাড়া কেমন আজকে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে?
ভীষণ ভীষণ ভালো সাড়া।